আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক সুন্দর আপুর কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তো আপু আপনার নামটা কি আমার নাম সোনিয়া সোনিয়া কোন ডিস্ট্রিক্ট রাজশাহী নওগাঁ রাজশাহী নওগাঁ তো আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে শুধু মা আছে আচ্ছা আপনার বাবা নেই না বাবা মারা গেছে ও আচ্ছা তো মূলত আমাদের কেমন সামনে কেন আসেন আসছি আমার একজন ভালো পাত্র লাগবে ভালো একটা ছেলের দরকার জীবন সঙ্গী ও আচ্ছা মানে আপনি একটা সুন্দর মনের একটা জীবন সঙ্গীর জন্য আসছেন জি আচ্ছা বেশদি করার জন্য নাকি জি ও আচ্ছা তো আপনি কেমন বয়সে লাইফ পার্টনার চাচ্ছেন 30 35 হলে চলবে 30 35 বা 40 বছর যদি কোনো ছেলে আপনাকে পছন্দ করে তাকে কি বিয়ে করবেন হ্যাঁ করব কিন্তু একটু ভালো মনের থাকা লাগবে মানে মনটা ভালো হতে হবে তো আপনার বয়সটা কত আমার বয়স একুশ একুশ বছর তো আপনার কি আগে বিয়ে সাথে হয়েছিল বিয়ে সাথে হয় নাই না ও আচ্ছা তো আপনার এই যে বয়সটা তো অনেকেই হয়ে গেছে তো বিয়ে সাথে হয় নাই কেন বিয়ে সাথে কীভাবে হবে আমার মা বাসা বাড়িতে কাজ করে যে যতটুক টাকা পায় অতটুক টাকা দিয়ে সংসার চলে ও আচ্ছা মানে আপনাদের আর্থিক সমস্যার কারণে অর্থাৎ যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই তো এই যে আপনি এই ক্যামেরার সামনে আসছেন আপনি কিভাবে আসলেন কিভাবে জানলেন যে এখানে গেলে বিয়ে হয় এই যে একদিন শুনছিলাম মোবাইলে দেখিয়া পরে এদিকে আসছি যোগাযোগ করে অফিসে ও আচ্ছা তো যাই হোক লেখাপড়া কতটুকু করছেন লেখাপড়া 8 পর্যন্ত পড়াশোনা করছি 8 পর্যন্ত লেখাপড়া করছেন না জি ও আচ্ছা তো আপনি তো দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ সুন্দর আপনাকে কি কেউ প্রেমের প্রস্তাব দেয় নাই কখনো হ্যাঁ দিছে এখনকার প্রেম তো খাঁটি নাই জন্য কারো প্রেমে পড়তে চাই না ও আচ্ছা মানে এখন শুধু প্রেম করতে চায় মানে দেহ পাওয়ার জন্য কেউ কখনো মনের থেকে গরিবকে মেনে নিতে চায় না শুধু এনজয় করার জন্য প্রেম করতে চায় নাকি যাই হোক আপনার মনটা অনেক সুন্দর তার কারণে এখনো বিয়ে শি করেন নাই যে আমার এই আপনি যে এত সুন্দর তারপরে যেটা যে আমার স্বামী শুধু আমার গ্রহণ করবে তাছাড়া আর কাউকে কখনো গ্রহণ করতে দিবেন না তো আপনি কয়টা ছেলের আসক্ত হতে চান একটা ছেলেরই নাকি অধিক লাগবে না না আমার একটা ছেলেরই দরকার যে আমারে পোষবে ভালোবাসবে যে ওই ছেলেটা কোনো মেয়ের আসক্ত না থাকে এরকম ছেলের দরকার আমারে যে আমারে সারা জীবন ভালোবাসবো জি জি বুঝতে পারছি তো আমাদের এই চ্যানেলে অনেক দেশি বা প্রবাসী ভাই আমাদের লগ দিয়ে থাকে তো আপনার কি কোনো ফোন আছে না ভাই আমার ফোন নাই ফোন আমারাশাব্রিতে চাকরি করি আমি ফোন চালাব কিভাবে ও আচ্ছা তো এই যুগে যে হাতে কারো ফোন নেই একটা বাটন ফোনও তো থাকে কিন্তু আপনার হাতে তাও নেই ও আচ্ছা তো যাই হোক এখন যদি কোনো প্রবাসী বাইয়ের বাচ্চা আছে তারপরে আরেকটা একটা বিয়ে করতে চাচ্ছে বা বউ তার ওয়াইফ পরকে করে অন্যের হাতে অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে এরকম যদি কেউ আপনাকে বিয়ে শি করতে চায় আপনি কি করবেন হ্যাঁ করব বাচ্চা আছে দেখে কি হয়েছে বাচ্চা থাকলে সমস্যা নাই